আমি পদ্মজা পর্ব সাতান্ন লেখিকা ইলমা বেহরস ঘন কুয়াশা বেয়ে শীতের বিকেল নেমেছে ধীরে ধীরে পদ্মজা আলোকে বুকের সাথে মিশিয়ে দুতলার বারান্দায় দাঁড়িয়ে আছে তার চোখের দৃষ্টি বাড়ির গেইটের দিকে বাড়ির সব পুরুষেরা সকালে বেরিয়েছে রানীর খোঁজে এখনো ফেরেনি যে নিজের ইচ্ছায় হারিয়ে যায় তাকে কি আর খুঁজে পাওয়া যায় তবুও পদ্মজা চাইছে রানীকে যেন অক্ষত অবস্থায় ফিরে পাওয়া যায় আলো সারাদিন মায়ের জন্য কেঁদেছে মায়ের আদরের জন্য ছটফট করেছে আলোর অস্থিরতা দেখে পদজার দুই ঠোঁট কেঁপেছে যান প্রাণ দিয়ে চেষ্টা করেছে মায়ের মতো আদর করার কিন্তু সে তো আলোর মা না আলোর মায়ের গন্ধ তার গায়ে নেই রানী মা হয়ে কি করে পারল আলোকে ছেড়ে যেতে পৃথিবীর সব মা এরকম হয় না সব মা সন্তানের জন্য ত্যাগ করতে জানে না দুঃখ আপন করে নিতে জানে না পদজা আলোর কপালে চুমু দিল মেয়েটা চুপ করে আছে চারিদিক কুয়াশায় ধোঁয়া ধোঁয়া দিন ডুবি ডুবি স্তব্ধ হয়ে আছে সময় একতলা থেকে আমিনের বিলাপ শোনা যাচ্ছে তিনি এত কাঁদতে পারেন পদজা ঘুরে দাঁড়ালো ঘরে যেতে তখনই সামনে পড়লেন ফরিনা পদজা হাসার চেষ্টা করে বলল আম্মা আপনি আলো ঘুমাইছে না জেগে আছে পদজা আলোর কপালে আবার চুমু দিল ফরিনা বললেন রানী রে কি পাউন যাইবো জানি না আম্মা পদজা নির্বিকার স্বর আলমগীর রুমপারে লইয়া কই গেছে জানো তুমি ওরা ভালো আছে তো আপনাকে সেদিনই বলেছি আম্মা জানি না আমি ফরিনা আর প্রশ্ন করলেন না তিনি নারিকেল গাছের দিকে চোখের দৃষ্টি নিবদ্ধ করেন পদ্মজা সেকেন্ড কয়েক সময় নিয়ে ফরিনাকে দেখে ফরিনা আগের মতো ছটফটে নেই নিশ্চুপ হয়ে গেছেন আগে মনে হতো তিনি মনে মনে কোনো কঠিন কষ্ট পুঁতে রেখেছেন কিন্তু এমন কোন শক্তি আছে যার জন্য তিনি হাসতে পারেন বেঁচে আছেন আর এখন দেখে মনে হচ্ছে সেই শক্তিটা নষ্ট হয়ে গেছে জীবনের আশার আলো ডুবে গেছে কথাগুলো ভেবে পদ্মজা চমকে ওঠে সে তো আনমনে নিজের অজান্তে সব ভেবেছে কিন্তু সত্যি কি এমন কিছু হয়েছে পদ্মা আগ্রহ নিয়ে প্রশ্ন করল আমা আপনি কিছু বলতে চান ফরিনা তাকান পদজা তীর্থের কাকের মতো তাকিয়ে রইল ফরিনার দিকে ফরিনা ঝরঝর করে কেঁদে ফেললেন হঠাৎ যেন পাহাড়ের শক্ত মাটির দেয়াল ভেঙে ঝর্ণাধারার বাঁধ ভেঙে গেল পদজা খুব অবাক হয় ফরিনা আঁচলে মুখ চেপে ধরেন পদজার উৎকণ্ঠা আম্মা আমা আপনি কাঁদছেন কেন কি হয়েছে বলুন আমাকে কি বলতে চান আমাকে আচমকা ফোরিনার কান্নার শব্দে আলো ভয় পেয়ে যায় সে জোরে জোরে কাঁদতে থাকে পদজা আলোকে শান্ত করার চেষ্টা করে বারান্দায় পায়চারি করে আদুরে কণ্ঠে বলে মা কাঁদে না কাঁদে না কিছু হয়নি তো মামি আছি তো আলো জান ছেড়ে কাঁদছে কান্না থামাচ্ছে না বেশ অনেকক্ষণ পর আলো কান্না থামায় সাথে সাথে পদ্মজা ফরিনার দিকে এগিয়ে আসলো প্রশ্ন করলো বলুন আম্মা কি বলতে চান আমাকে কিচ্ছু না বলেই দড়িগড়ি করে দোতলা থেকে নেমে যান তিনি পদ্মজা আশাহত হয়ে অনেকবার ডাকে তিনি শোনেননি পদ্মজা বিরক্তি নিয়ে বাইরে তাকায় দেখতে পাই মজিদ হাওলাদারকে তিনি আলোক ঘর পেরিয়ে অন্তর্মলের দিকে আসছেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন পায়ে ব্যথা পেয়েছে নাকি পদজা নিস্তলয় যাওয়ার জন্য উদ্যত হয় তখনই মাথায় আসে কোনোভাবে কি আব্বাকে দেখে আম্মা ভয় পেল আর উত্তর না দিয়ে চলে গেল পদজা মিলিয়ে ফেলে উত্তর এমনটাই হয়েছে ঘরের গোপন খবরই দিতে চেয়েছিলেন ফরিনা কিন্তু ঘরের মানুষ দেখে আর দিতে পারলেন না আচ্ছা তিনি এমন হাউমাউ করে কেন কাঁদলেন পদজার কপালের চামড়া কুঁচকে যায় পদজা মেরুদণ্ড সোজা করে দাঁড়ায় আলোর পিঠে হাত বুলাতে বুলাতে ভাবে পিছনের সব অদ্ভুত ঘটনা রুম্পা পাগলের অভিনয় করত তাকে ঘরে বন্দি করে রাখা হয়েছিল অথচ বাড়ির কেউ এতে ভ্রুক্ষেপ করতো না রুম্পা দিনের পর দিন না খেয়েছিল পদ্মা যতটুকু বুঝেছে ফরিনা খুব ভালোবাসেন রুম্পাকে তাহলে তিনি কেন খাবার নিয়ে যেতেন না রুম্পার ঘরে লতিফা চোখ রাখে রুম্পা লতিফাকে দেখে ভয় পেয়েছিল যেদিনই সে জানতে পারে রুম্পা পাগল না সেদিন রাতেই বাবলু নামের কালো লোকটি রুম্পাকে মারতে চেয়েছিল এত সব কার নির্দেশে হচ্ছে কে এই বাড়ির আদেশদাতা আর আলমগিরি কি করে জানলো রূপা খুন হতে চলেছে তারপর একটা খুন হলো অথচ ভোর হওয়ার আগেই সেই লাশ উধাও হয়ে গেল কেউ খুনির খোঁজ করলো না তারপর রুম্পা বা আলমগীরের কথা রানিয়ার ফরিনা ছাড়া কেউ জিজ্ঞাসাও করলো না এই বাড়ির মানুষ যেন জীবিত থেকেও মৃত কি চলছে আড়ালে তারপর আলমগীর তাকে একটা চাবি দিল চাবিটা কিসের রুম্পা বলেছিল উত্তরে জঙ্গলে ধ রক্ত এই কথার মানেই বাকি পদযাত্রুত দুই চোখ বন্ধ করে ফেললো তার মাথা ব্যথা করছে কপালের রক দপদপ করছে রানীর নিখোঁজ হওয়ার ব্যাপারটা পুরোপুরি মাথায় থেকে বেরিয়ে যায় সে গাঢ় রহস্যের টানে উন্মাদ হয়ে ওঠে বাড়িতে খলিল নেই। এই সুযোগে যেতেই হবে। ক্রমে ছড়িয়ে পড়ল বিকেল সন্ধ্যাকে ম্লান আলোয় চড়িয়ে ধরলো সন্ধ্যার আজান পড়ছে পদজান নিস্তলায় এসে আলোকে লতিফার কাছে দিয়ে নিজ ঘরে যায় নামাজ আদায় করে নেয় তারপর আলোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিল মজিদ পায়ে ব্যথা পেয়েছেন তিনি ঘরে শুয়ে আছেন ঘরে বাড়ির বাকি পুরুষরা ফেরেনি আমিনা সদর দরজায় বসে আছেন চুল কপালে এক হাত রেখে বাইরে তাকিয়ে রানীর অপেক্ষার প্রহর বুনছেন আছে ঠিক তবে মেয়ের জন্য পাকল বাড়ির আর কাজের মেয়ে রিনু আলোর সাথে শুয়ে আছে আলো একা ঘরে কিভাবে থাকবে তাই বদ্ধজয় রিনুকে আলোর সাথে থাকতে বলেছে লতিফা রান্নাঘরে রান্না করছে সবাই যে যার কাজে ব্যস্ত বোধ থেকেও অন্তত রানী নিখোঁজ হবার চোখে কাতর হওয়া উচিত কিন্তু পদজা কাতর হতে পারছে না তাকে চুম্বকের মতো কিছু টানছে উল্টো দিক থেকে পদজা শক্ত করে খোঁপা পাথে শাড়ির আঁচল কোমরে গোঁচে গায়ে জড়ি নেয় শাল হাতে নেয় টর্চার ছুরি তারপর অন্দরমহলের দ্বিতীয় দরজা দিয়ে বেরিয়ে পড়ে এক নিঃশ্বাসে ছুটে আসে জঙ্গলের সামনে হাঁপাতে থাকে চোখের সামনে ঘন জঙ্গল পিছনে কয়েক হাত ধরে অন্দরমহল হাড় হিম করা ঠান্ডা পদজার ঠোঁট কাঁপতে থাকে এই জায়গায় সে অনেকবার এসেছে কিন্তু পা রাখতে পারেনি জঙ্গলে কেউ না কেউ বা কোনো না কোনো ঘটনা তাকে বাগড়া দিয়েছেই আজ কিছুতেই সে পিছিয়ে যাবে না তার স্নায়ু উত্তেজিত হয়ে আছে জঙ্গলের ঘাসে পা রাখতেই একটা অদ্ভুত অনুভূতি হয় গায়ের লোম খুব দাঁড়িয়ে পড়ে আর কয়েক এগোতেই গা হিম করা অদ্ভুত সর সর শব্দ ভেসে আসে পদ্যার একটু একটু ভয় করছে গাঢ় অন্ধকারে এমন গভীর জঙ্গলে সে একা শীতের বাতাসে গাছের পাতাগুলো শব্দ তুলছে আর পদ্ম উৎকর্ণ হয়ে উঠছে ভয় ভীতি নিয়েই সে এগোতে থাকে চারিদিকে ঘাস শুরু একটা পথে ঘাস নেই মানে এই পথ দিয়ে মানুষ হাঁটা চলা করে পদজা সেই পথ ধরেই এগোতে থাকে সে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখছে বড় বড় গাছ দেখে মনে হচ্ছে কোনো অশরীর দাঁড়িয়ে আছে পদজা মনে মনে আয়তুল কুর্সি পরে বুকে ফুঁ দেয় একটা সময় পথ শেষ হয়ে যায় পদজা টর্চের আলোতে পথ খোঁজে যেদিকেই তাকায় সেদিকেই পুনঃ লতাপাতা যারা এখানে আসে তারা কি এখানেই থেমে যায় পদজা ভেবে পায় না মাথার উপর ডানা ঝাপটানোর শব্দ শোনা যায় পদজার বুক ধক করে উঠলো সে টর্চ ধরলো মাথার উপর দুটো পাখি উড়ে যায় এরপর চোখে ভেসে উঠে চন্দ্র তারকাহীন ম্লান আকাশ পদজা লম্বা করে শ্বাস নিল সে কি না কি ভেবেছিল পদজা সূক্ষ্ম তীক্ষ্ণ চোখে চারপাশ দেখল রুম্পা কি যেন বলেছিল মনে পড়তেই সে উত্তরে তাকালো বেশি দূর চোখ গেল না ঝোপঝাড়ে ঢাকা চারপাশ পদজা মুখে অস্ফুট বিরক্তিকর শব্দ করলো নিজে নিজে বিড়বিড় করে ধুর কোন দিকে যাবো এবার ছটফট করতে থাকে পদ্মজা তার হাত থেকে ছুরি পড়ে যায় ছুরি তোলার জন্য নত হয় সে ছুরির সাথে তার হাতে ঘাস উঠে আসে পদজা অবাক হয় কেন যেন মনে হলো এই বুনো ঘাসের শেকড় মাটির নিচে ছিল না পদজা উত্তরের দিকে আরো কতগুলো ঘাস এক হাতে তোলার চেষ্টা করলো সাথে সাথে হাতে উঠে আসে সত্যি শেকড় নেই মাটির নিচে কেউ বা কারা পথের চিহ্ন আড়াল করতে নতুন তাজা ঘাস দিয়ে সাজিয়ে রেখেছে পথ পথ লুকাতে কি প্রায়ই এমন করা হয় তাহলে তো বেশ পরিশ্রম করে পদজার উত্তেজনা বেড়ে যায় সে উত্তর দিকে পথ ধরে এগোতে থাকে হাঁটে প্রায় দশ মিনিট এই মুহূর্তে সে চলে এসেছে জঙ্গলের মাঝে সামনে ঘন ঝোপঝাড় পরিত্যক্ত ভাব চারিদিকে ভুতুড়ে পরিবেশ থেকে থেকে প্যাঁচা ডাকছে কাছে কোথাও পদজা বিপদ মাথায় নিয়ে ঝোপঝাড় দুই হাতে সরিয়ে অজানা গন্তব্যে হাঁটতে থাকে কাঁটা লাগে মুখে যে আমরা ছিঁড়ে যায় পদজা ব্যথায় মা বলে আর্তনাদ করে উঠলো কিন্তু ব্যথা নিয়ে পড়ে থাকেনি গোতে থাকে ঝোপঝাড় ছেড়ে বড় বড় গাছপালাদের মাঝে আসছেই পদজার মনে হয় তার পিছনে কেউ আছে সে চট করে ঘুরে দাঁড়ালো কেউ নেই সে মনের ভুল ভেবে সামনে হাঁটে কিন্তু আবার মনে হয় পিছনে কেউ আছে পদজা থমকে দাঁড়ায় ঘুরে দাঁড়ায় তার মনটা আনচান আনচান করছে কু গাইছে কেমন ভয়ও করছে এই গভীর জঙ্গলে সে একা কিছুক্ষণ আগে সন্ধ্যা হলো কিন্তু এখানে মনে হচ্ছে গভীর রাত কোনো অঘটন ঘটে গেলে কেউ জানবে না পদজার রগে রগে শীর্ষির অনুভব হয় ভয়টা বেড়ে গেছে ভেঙে পড়ছে সে রাত যেন শক্তি সাহসিকতা চুষে নিতে পারে পদজা আল্লাহকে স্মরণ করে হেমলতাকে স্মরণ করে চোখ বুঝে হেমলতার অগ্নি মুখ ভাবে তিনি যেভাবে তীক্ষ্ণ চোখে তাকাতেন সেভাবে পদ্মা তাকায় কান খাড়া করে চারপাশে যত জীব প্রাণী আছে সব সবকিছুর উপস্থিতি টের পাওয়ার চেষ্টা করে কাছে কোথাও অদ্ভুত এক জীব ডাকছে পাখিদের তীক্ষ্ণ ডাক এক স্বরে ডাকছে সাঁসা বাতাস বইছে এসব কিছুকে ছাড়িয়ে একটা মানুষের গাঢ় নিঃশ্বাস তীক্ষ্ণভাবে কানে ঠেকে এসব কিছুকে ছাড়িয়ে একটা মানুষের গাঢ় নিঃশ্বাস তীক্ষ্ণভাবে কানে থাকে খুব কাছে পিছনে কেউ দাঁড়িয়ে আছে নিঃশ্বাস নিচ্ছে পদজার হাত দুটো শক্ত হয়ে যায় অদ্ভুত এক শক্তিতে কেঁপে ওঠে সে চোখের পলকে দুই পা পিছিয়ে লোকটিকে না দেখেই ছুরি দিয়ে আঘাত করে লোকটি আহা করে ওঠে পদজা চোখ খুলে ভালো করে দেখে মুখটি অন্ধকারের জন্য অস্পষ্ট তবে কণ্ঠটি পরিচিত মনে হলো পদজার ছুরির আঘাত লোকটির হাতে লেগেছে পদজার আগী কিন্তু কাঁপাসারে প্রশ্ন করে কে আপনি লোকটি ক্ষুধার্ত বাঘের মতো ছুটে এসে পদ্মজার গলা চেপে ধরে পদ্মজা আকস্মিক ঘটনার জন্য প্রস্তুত ছিল না লোকটি এত জোরে গলা চেপে ধরেছে যে তার দম বন্ধ হয়ে আসছে মাথার উপর আরো কটি পাখি ডানা ঝাপটি উড়ে যায় একটা বলিষ্ঠ হাত গাঢ় অন্ধকারে অপরূপ সুন্দরী এক মেয়ের গলা টিপে ধরে রেখেছে সুন্দরী মেয়েটি ছটফট করছে লোকটির মুখ অন্ধকারে ঢাকা ভয়ঙ্কর দৃশ্য পদজা তার হাতের ছুরিটা শক্ত করে ধরে লোকটির পেটে ক্যাঁচ করে টান মারে লোকটি আর্তনাক করে সরে যায় হাঁটুকিড়ে মাটিতে বসে পড়ে পদজা আবারও আঘাত করার জন্য এগোয় লোকটি ফুলে ফেঁপে উঠে দাঁড়ায় যেন নতুন উদ্যমে শক্তি পেয়েছে লোকটি ঝাঁপিয়ে পড়ে পদ্মের উপর নখের আঁচড় বসায় হাতে কেড়ে নেয় ছুরি পদজা ছুরি ছাড়া এমন হিংস্র পুরুষের শক্তির সামনে খুবই নগণ্য যেভাবে হোক এর হাত থেকে বাঁচতে হবে পদজা টর্চ দিয়ে লোকটির মাথায় বাড়ি মারে লোকটি টাল সামলাতে না পেরে পিছিয়ে যায় পদজা উল্টো দিকে দৌড়তে থাকে পিছনে ধাওয়া করে আগন্তুক দুইবার ছুরির আঘাত একবার মাথায় টর্চের বাড়ি খাওয়ার পরও আগন্তুক লুটিয়ে পড়েনি মাটিতে নিশ্চিন্তে সেই রহস্যের পাক্কা খেলোয়াড় পদজার শাল পড়ে যায় গা থেকে তার খোঁফা খুলে রাতের মাতাল হাওয়ায় চুল উঠতে থাকে ঝোপঝাড়ের মাঝে উদ্ভ্রান্তের মতো সে দৌড়াচ্ছে কানে আসছে বাতাসের শব্দ সাঁ শা সাঁ দুই হাতে শাড়ি ধরে রেখেছে গোড়ালির উপর যেন শাড়িতে পা বেঁধে পড়ে না যায় জুতা ছিঁড়ে পড়ে থাকে জঙ্গলে কাঁটায় কাঁটায় ছিন্ন ভিন্ন হয়ে যায় পদ্মজার পা রক্ত বের হয় করে তবু সে থামলো না সে এত সহজে মরতে চায় না এই গল্পের শেষ অব্দি যেতে হলে তাকে বাঁচতেই হবে এতক্ষণ শুনলে আমি পদ্মজনের শেষ সাতান্নতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ